উপদেষ্টা মণ্ডলী, সরকারের মন্ত্রিপরিষদ, তারা আবারও সেই পুরনো কাসুন্দি ঘাটছে। তারা আবারও বলছে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। ডিসেম্বর থেকে জুনের মধ্যে কেন হবে? প্রধান উপদেষ্টা অবশ্য বলেছিলেন, আপনারা যদি ছোট সংস্কার চান তাহলে ডিসেম্বরে, আর যদি বড় সংস্কার চান তাহলে জুন মাসে। আদৌ কে সংস্কার চাইছে, কি সংস্কার চাইছে, ছোট কিংবা বড় সংস্কার এটা বোঝবার মানদণ্ড বা কি, এ বিষয়টি প্রশ্ন অবশ্যই উঠতে পারে। আমরা এই যে সময়টা পেলাম, সরকার কি সংস্কার করছেন? সরকার পুলিশে তো সংস্কার আসেনি, পুলিশ তো আগের মতোই সরকারের পেটোয়া বাহিনী রয়েছে অথবা সরকারের তোষামোদকারী বাহিনী। আমরা যমুনার একবারের ঘটনা দেখলাম যে সেখানে জলসিঞ্চন হচ্ছে, আবার ঠিকই শ্রমিকদেরকে পিটাচ্ছে, ছাত্রদেরকে পিটাচ্ছে। এই যে পেটোয়া বাহিনী, এটা তো একটি সংস্কার করা যেতে পারত। সংস্কার করা যেতে পারত আইনি ব্যবস্থা, আইনি কাঠামোকে সম্পূর্ণরূপে স্বাধীন করা দরকার। প্রশাসনের অধীনে থাকা এটা কোনোভাবেই একটি সভ্য দেশের কাম্য হতে পারে না। সেটার তো সংস্কার আসেনি। সংস্কার অনেক কিছুতে ছিল যে সংস্কারগুলো করা যেতে পারত। সংস্কার আসতে পারত, ভোট কিভাবে হবে, ভোটের পদ্ধতি কিভাবে হবে, কারা ভোট গ্রহণ করবে, সে সময় নির্বাচন কমিশন কাদের আওতায় থাকবে, তাদের কি মানদণ্ড হবে বা কিভাবে তারা এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করবে, তাদের স্বাতন্ত্রতা বজায় রাখবার জন্যে তাদের কি কি করণীয় আছে, এগুলো নিয়ে তো কথা হতে পারত। এখানেও তো সংস্কার আসতে পারত। ভোট কিভাবে হবে, আঙুলে ছাপ দিয়ে ভোট হবে নাকি ডিজিটাল সিস্টেমে বোতাম চেপে ভোট হবে, এখানেও তো সংস্কার আসলো না। তাহলে সংস্কার কি করা হলো? মব সৃষ্টি করে কিছু একটি সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়া আসলে আর কিছুই তো আমাদের চোখে পড়েনি। কিসের সংস্কার? আমরা বিশ্বাস করতে চাই সরকার অনতিবিলম্বে সংস্কারের এই যে বিশাল বহর, যেটা ইঙ্গিতে আভাসে বলছেন কবে নির্বাচন হবে তার ঠিক নেই, এটিকে কমিয়ে আনেন, ডিসেম্বরের ভেতরেই নির্বাচন করেন। নির্বাচন করবার জন্য কি লাগে? একটি সঠিক নির্বাচনী তালিকা, নির্বাচক মণ্ডলীর একটি তালিকা থাকা দরকার, একটি পদ্ধতি থাকা দরকার, দেশে একটা স্থিতিশীল পরিস্থিতি থাকা দরকার। অতীতের যে কোনো সময় যে সমস্ত তত্ত্বাবধায়ক সরকাররা নির্বাচন করেছেন 3 মাসের মধ্যে দিয়ে, তাদের সমসাময়িক সময় থেকে অনেক ভালো আছে এখনকার সময়ের দেশের রাজনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি। তাহলে কেন এখন মে মাসের একদম শেষ প্রান্তে আগামী অক্টোবরের মধ্যে কেন ভোট নয়? এর মধ্যে ভোটার তালিকা ফাইনাল করা সহ অন্যান্য যে কাজগুলো করতে এত সময় তো লাগবার কথা না। ভোট তো সেপ্টেম্বর থেকে অক্টোবর নভেম্বরের মধ্যেই কিন্তু ভোট করা সম্ভব, কিন্তু সরকার সেখানে সেই পথে হাঁটছেন না। তারা বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন। কিভাবে সম্ভব? ডিসেম্বর পেরুতে না পেরুতেই জানুয়ারিতে আপনার রোজা পড়ে যাবে। এক মাস ধরে রোজার পরপরই যারা ভোট করবে, সেই ভোট করে আবার একটি সরকার গঠন করবে, তাদের কিন্তু সুযোগ থাকছে না। তারা একটি পরিবর্তিত পরিস্থিতিতে ঝুঁকি নিতে পারবে কিনা এবং সেই স্বল্প সময়ের মধ্যে নির্বাচন করা আদৌ সম্ভব কিনা। তারপরে মাধ্যমিক পরীক্ষা আসছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলে আসবে, এর পরপরই আসবে আবার আজকের মতো বর্ষাকাল। তাহলে ভোট কিভাবে হবে ডিসেম্বর থেকে জুনের মধ্যে? এটা একটি অবাস্তব পরিকল্পনা। আমরা একবারই ভোট দেখেছি এবং সে ভোটের অবস্থা কি সেটাও আমরা জানি। তাহলে একটি সম্পূর্ণ ভোট, নিরপেক্ষ, বাধাহীন, সকলের অংশগ্রহণমূলক যে ভোট আমরা প্রত্যাশা করছি, সেই ভোট জুন মাসে হওয়ার কোনো সুযোগ নেই। আবারও ঘুরে ফিরে আবার ডিসেম্বরের কিংবা অক্টোবর নভেম্বর পর্যন্ত যাওয়ার ঝুঁকি কিন্তু থাকছে। সেজন্য দাবি উঠেছে, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে দাবি উঠেছে যে ডিসেম্বরের আগেই নির্বাচন হোক, নির্বাচন কেন জুনের কাছে যাবে? আমরা প্রত্যাশা করব সরকার বিষয়টি অবশ্যই বিবেচনা নেবেন। কেবলমাত্র সংস্কারের ধোঁয়া তুলে মানুষের জীবনকে, রাজনৈতিক পরিস্থিতিকে, সামাজিক যে সমগ্র বাতাবরণ, সেটাকে কোনোভাবে অস্থিতিশীল করা যাবে না। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের ভেতরেই নির্বাচন করে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা অবশ্যই সম্ভব। আজকের এই ভিডিওটি শেষ করবার আগে আপনাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই, গত শনিবারের দিন আমি অভয়নগরের একটি ঘটনার কথা বলেছিলাম, যে ঘটনাটি একটি মতুয়া সম্প্রদায় তথা হিন্দু সম্প্রদায়ের গ্রামের হামলা করে তা সেখানে লুটতরাজ করা হয়েছে, 18টি বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদের সহায় সম্পদ সম্পূর্ণরূপে নষ্ট করা হয়েছে। অনেকগুলো, 19টার মতো গরু চুরি করে নিয়ে গেছে কিছু, আর কিছু গরু কিন্তু তারা আগুনে পুড়ে আহত হয়েছে। এরকম একটি খবর কিন্তু বলেছিলাম, যেগুলা স্থানীয় বা জাতীয় দৈনিকে কিন্তু ছাপা হয়নি, তারা সেলফ সেন্সরশিপের মাধ্যমে এটা আটকে রেখেছিল। কিন্তু আমরা দেখলাম গতকাল বিবিসি বাংলা এই বিষয়টির একটি প্রতিবেদন তারা প্রকাশ করেছে।